হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Denier পক্ষ থেকে নতুন আরও একটি দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে চলে আসলাম। একবারে ব্র্যান্ড নিউ, তিনটা কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এক এক করে প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে। জাস্ট দেখেন খুবই সুন্দর আপনার স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সের এমব্রয়ডারিও থাকবে। হ্যাঁ, জাস্ট দেখেন জামাটা অল ওভার খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা দামান পোষণটা হচ্ছে আপনার সেমই হচ্ছে আপনার খুবই সুন্দর এমব্রয়ডারির সাথে হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোন ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতাটাও আলাদা করে দেওয়া আছে, এক্সট্রা কোনো ঝামেলা নেই। ষাট ইঞ্চি বডি প্লাস হচ্ছে আপনার হাতা ফুল স্লিভ হবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার। এটার সাথে হচ্ছে আমাদের সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো ঝামেলা আপনার নেওয়া লাগবে না, ইনার সাথে থাকছে। নর্মালি দিল্লি বুটিক্সে আপনার ইনার থাকে না। আর এটা সালোয়ারের দিক জাস্ট দেখেন খুবই সুন্দর একটি এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে আপনার এরকম হচ্ছে আপনার চাইলে কাটওয়ার্কের স্টাইলেরও মেক করতে পারবেন। আর এটা হচ্ছে এটা দুপাট্টাটা, জাস্ট দেখেন দুপাট্টাটাও খুবই বড় হবে, আর পাশে এরকম হচ্ছে কাটওয়ার্ক থাকবে। অল ওভার হচ্ছে সরস্বতী কাজ থাকবে সাথে। সেকেন্ড একটি কালার হচ্ছে আপনার পেস্ট কালার। জাস্ট দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। জাস্ট কাজগুলো দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারও সেম হচ্ছে আপনার কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এটা দুপাট্টা। আজকের আমাদের ভিডিও লাস্ট একটি কালার হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে ব্ল্যাক লাভার খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের তাড়াতাড়ি ইনবক্স করবেন, কারণ হচ্ছে স্টক আমাদের খুবই লিমিটেড হবে। জাস্ট দেখেন এটা ডিজাইনটাও খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারের নিচে হচ্ছে আপনার কাজ থাকবে, এই যে এটা সালোয়ারের নিচেও কাজ থাকবে, সাথে হচ্ছে ইনারের কাপড় অ্যাটাচ করে দেওয়া আছে। হ্যাঁ, ওড়নাটা দেখো। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।